আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে যাচ্ছি বিখ্যাত হাঁস খেতে রাজশাহীতে, মড়মড়িয়ার দিকে যাচ্ছি। তো আমরা যেভাবে যাচ্ছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, আমরা প্রথমে বিশ্ববিদ্যালয় বাসে করে কাশিয়াডাঙ্গা গিয়েছি, ওইখান থেকে পরে অটোতে করে মড়মড়িয়ার দিকে গিয়েছি। এইভাবে ভেঙে ভেঙে গেছিলাম। আপাতত বন্ধু আকিবের জন্য অপেক্ষা করছি। যাত্রাপথে আমরা এখানে কাশিয়াডাঙ্গায় বাসে থামলাম। এখানে এই বট গাছের নিচে একটু যাত্রা বিরতিতে আছি আমরা, এই বট বৃক্ষের নিচে। তো এই গাছটা দেখে একটু কষ্ট লাগতেছে, কারণ আমাদের ক্যাম্পাসে এই একদিন আগেই ইবলিশ চত্বরের মাঠে একটা বট গাছ উপড়ে পড়ে গেছে। তো অনেক বছরের ছিল, প্রায় 20 বছরের প্লাস। গাছের নিচে ভাইয়ের দোকান ছিল। তো এখানে একটু স্মৃতিচারণ করলাম এই যাত্রার ফাঁকে। বিরতির এখানে বন্ধু মাহবুব কিন্তু সেলফি তোলায় ব্যস্ত। আর এদিকে আমরা অটোতে করে ওই যাওয়ার পথে মড়মড়িয়ার দিকে অটোতে একটু ভিডিও নিলাম হালকা। আর যেতে যেতে দুই পাশের দৃশ্যগুলো, মনোরম দৃশ্যগুলো চমৎকার লাগতেছিল। দুই পাশে বিল ছিল, ধানের ক্ষেত ছিল। আর অবশেষে কিন্তু আমাদের ডেস্টিনেশন যেখানে আসার কথা, চলে আসলাম আমরা তালুকদার হোটেলে। এটা লোকেশনটা একদম আপনার ওই মড়মড়িয়া গিয়ে ওইখানে ওভারব্রিজের আগে যেই হোটেলটা, ওইখানে কিন্তু আরও অনেক হাঁসের মাংসের জন্য বিখ্যাত আরও হোটেল আছে। তবে আমি যেটুকু জেনে গেছি এই হোটেলটা নাকি একটু ভালো, এটা নাকি মোটামুটি আগের, তো তাই এখানে গেছিলাম। তো খাবার ভালো ছিল সব মিলিয়ে। আমরা যাওয়ার পর দেখতেছি ভাত শেষ হয়ে গেছে, তো এই জন্য আমরা আসলে অপেক্ষা করতেছি। এর ফাঁকে ফাঁকে আমি কিছু ভিডিও করতেছিলাম, তো অপেক্ষা করতেছি যে ভাত আবার নিয়ে আসবে, তারা নিয়ে আসবে। তাড়াতাড়ি নিয়ে আসলো ভাত, পরে হাঁসের মাংস দিল। আর দুই পদের হাঁস পেয়ে যাবেন, পাতি হাঁস আর রাজা হাঁস। তো অনেক কথা বললাম, এবার খাবারের পালা, দেখা যাক খাবারের পর্ব চলুক। আচ্ছা, তো অবশেষে আমার খাওয়া কিন্তু শেষ, এই যে আমারটা সবার আগে শেষ করলাম। তো এখন একটু শুনি যে আমার বন্ধুদের কাছে ওদের কেমন লাগলো খাবারটা। আকিব, কেমন লাগলো? মাহবুব বন্ধু বলো, কেমন লাগলো খাবার, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খাবার খুবই সুস্বাদু ছিল। ইনশাল্লাহ আবারও এখানে আসার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা। সাদিক বলো, কেমন লাগলো বন্ধু?
খাবারটা মাশাআল্লাহ ভালোই ছিল, কিন্তু মাঝপথে খাবারটা শেষ হয়ে যাওয়ার কারণে মানে ঝিমিয়ে পড়ছি, এখন খাবার হচ্ছে না ভালো।
তো একটু ভাত শেষ হয়ে গেছিল আসলে, তো তারা আবার নিয়ে আসছে দ্রুত। এই তো ওদেরকে আবার ভাত দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে এটা।
একটা জিনিস জানতাম না, মানে সাদিক ভাইয়ের পারফরমেন্স যে এত ভালো, এটা আগে জানা ছিল না।
আচ্ছা, সাদিক ভাই আজকে ভালো খেলতেছে। ভাই, আর একটু ভাত লাগবে এদিকে, ভাইকে ভাত দিয়েন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এবার হোটেলের ভাইকে একটু জিজ্ঞেস করি যে উনি কত বছর যাবত এখানে আছেন আর কেমন যাচ্ছে এখানে ব্যবসা আপনার, একটু বলবেন আর কি।
এখানে 30 বছর ধরে আছে এখানে হোটেল। আপনার হাঁসের মাংস চালু হয়েছে আপনার 7-8 বছর ধরে।
আচ্ছা।
আমার চাচা প্রথমে এটা জিনিসটা ভাইরাল করছে, দিয়ে পরবর্তীতে দোকানে সবে হয়েছে ধরেন।
ও আচ্ছা, আপনার এই
হ্যাঁ, আমরাই প্রথম ছিলাম এখানে।
আচ্ছা আচ্ছা, আর ব্যবসা কেমন?
ব্যবসা মাশাআল্লাহ ভালো হয়, আমাদের ব্যবসা ভালো হয়।
ডেইলি কেমন কাজ?
ভালো, আপনার প্রতিদিন 15টা বতক, 5টা হাঁস, 7টা হাঁস এরকম যায়। ভালো ব্যবসা হয়, জায়গা ছোট তো।
আচ্ছা আচ্ছা, জায়গা ছোট বাট ডেইলি কাস্টমার আসে, একটা বড় সংখ্যক অংশ এখানে আসে। আচ্ছা আচ্ছা, ওনাদের শাখা আছে আরেকটা এই হোটেলের, এই আর কি। আর হোটেলের লোকেশনটা আবার একটু বলে দিচ্ছি, এটা কিন্তু এই যে এই মোড়টার এই যে সাথে একদম এই যে এই দেখতে পাচ্ছেন তালুকদার হোটেল, এর সামনেই ওভারব্রিজটা, এর আগে এই মোড়ে এখানে হোটেলটা। আমরা এইটাতেই গেছিলাম, একদম কিন্তু ছোট দেখতে, তেমন বসার ভালো জায়গাও নেই। খাবারের পর হালকা মিষ্টি মুখ পাশের দোকান থেকেই। আর এদিকে যাওয়ার পথে আমার বন্ধুরা এখানে আমরা একটু ছবি তুলতেছিলাম, আমার বন্ধুও তুলতেছিল, আমরা সবাই মিলে এই পরে অটোতে করে যাচ্ছিলাম। যাত্রাপথে এই রাস্তাটা খুবই সুন্দর, ভালো লাগে, চতুর্দিকে গাছে ঘেরা। এদিকে আকিব ভাই হাসির হাসির কথা বলতেছে, আসলে না হেসে থাকা যাচ্ছে না সবাই ভিতরে। আর যাত্রাপথে একটু থামছিলাম আমরা আসলে এক জায়গায় ওই রাস্তায় একটু ছবি তোলার জন্য। এই বেশ চমৎকার একটা জার্নি ছিল ওই দিনটা। ওইদিকে সূর্যাস্ত আর আমাদেরও বিদায়। আর নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।